West Bengal S S C Group C এবং গ্রুপ ডি এক্সাম দু হাজার ছাব্বিশকে কেন্দ্র করে আমরা যে ম্যাথ প্র্যাকটিস সেট শুরু করেছিলাম তার আজকে last day, day number fifteen. তো অলরেডি আমরা চোদ্দোটা ক্লাস করে নিয়েছি। তোমাদের এই সেশনটা আমি শুরু করেছিলাম, টোটাল পনেরোটা সেশন করাবো এই পরিকল্পনা নিয়ে। তো আজকে আমরা এই লাস্ট ক্লাস দেখে নেব। প্রত্যেককে বলবো যারা সেই ক্লাসগুলো দেখোনি তোমরা অবশ্যই আমাদের প্লেলিস্ট করা রয়েছে, সেখান থেকে প্রতিটা ক্লাস কিন্তু দেখে নেবে। ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলো কিন্তু প্রত্যেকটা সেটি তোমাদের কিন্তু আলোচনা করা হয়েছে। তো শুরু করছি। তো প্রথম কোশ্চেন রয়েছে ছটি ঘন্টা যথাক্রমে তিন, চার, ছয়, সাত, আট, বারো সেকেন্ডের ব্যবধানে একসঙ্গে বেজে ওঠে, কত সেকেন্ড পর তারা আবার একসাথে বেজে উঠবে? ক্ষেত্রে আমাদের এই অঙ্কটাতে কি করতে হবে, এলসিএম নিতে হবে এদের প্রত্যেকটারই, three, four, six, seven, eight and twelve. এদের যদি আমরা লসাগু নিয়ে নিই তাহলে সেটাই কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে এক্ষেত্রে। ঠিক আছে, তাহলে দুই দিয়ে নিচ্ছি আমি, তিন, দুই, তিন, সেভেন, ফোর, সিক্স। এবার তিন দিয়ে নিতে পারি আমরা, দুই, তারপরে সেভেন, তারপরে এদিকে তো ফোরই থাকবে, টু হবে, আবার দুই দিয়ে নেব, তার মানে সেভেন পাবো, এখানে টু পাবো। তাহলে এই সংখ্যাগুলো পেলাম, এগুলো আমরা গুণ করে নেব। দুই তিনে ছ, ছয় দুগুণে বারো, আর এদিকে হচ্ছে বারো দুগুণে চব্বিশ, চব্বিশ ইন্টু সাত, চার সাথে আঠাশ, অর্থাৎ ইউনিট ডিজিট আট আসবে আমাদের। তো এক্ষেত্রে একশো আটষট্টি কিন্তু সঠিক উত্তর, তোমরা করে নেবে। নেক্সট, তো নেক্সট দিয়েছে যদি এই সংখ্যাটার মান দিয়েছে আমাদের এত, তাহলে এক্স এর মান কত? খুব সহজে বেরিয়ে যাবে এটাও। দেখো এক্ষেত্রে এই যে এরকম যখনই থাকবে, এটা মানে কি, এটা মানে হচ্ছে ওয়ান বাই টু, মানে এটা বর্গ। যখন এটা কিউব হিসাবে থাকবে তাহলে ওয়ান বাই থ্রি, যখন এটা ফোর থাকবে তখন ওয়ান বাই ফোর। ঠিক আছে, এই জিনিসগুলো হয়। আর যখন এটা সিম্পলি এইভাবে থাকে তার মানে এটা কিন্তু হাফ বোঝায়। ঠিক আছে, তো এক্ষেত্রে আমরা এই সংখ্যাটাকে কীভাবে লিখতে পারি, এই সংখ্যাটাকে আমরা চাইলে কিন্তু ফাইভ এক্সটা রাখতেই পারি অ্যান্ড উপরে কিন্তু হাফ করে দিতে পারি। ঠিক আছে, হাফ করে দিতে পারি। এবং এই যে সংখ্যাটা পনেরো হাজার ছশো পঁচিশ, এটা কিন্তু পঁচিশের কিউব। ঠিক আছে, পঁচিশের কিউব তোমরা করে নেবে, এটা পঁচিশের কিউব এটা হয়। তাহলে এক্ষেত্রে আমরা যদি এটা করি ফাইভ অ্যান্ড এটা গুণ হয়ে যাবে এক্সটা এর সাথে, তাহলে এক্স বাই টু থাকবে এদিকে, x by two, x by two, আর এটা সমান সমান আমাদের কত হয়ে যাবে, আবার আমরা দেখো ফার্দার এটাকে কিন্তু এটা কিন্তু বর্গ করে নিতে পারি, ফাইভের স্কোয়ার পঁচিশ হয়, তার থ্রি করতে পারি, করতে পারি এটা আমরা। তাহলে এটা কি দাঁড়াবে, এটা হচ্ছে থাক এক্স বাই টুটাই আমাদের এদিকে, আর এইদিকে আমরা যদি করি এ দুটো গুণ হয়ে যায়, তাহলে ফাইভ সিক্স সূচকের নিয়ম অনুযায়ী। এবং দেখো বেস কিন্তু সেম হয়ে গেলো, এদিকেও পাঁচ হলো এদিকেও পাঁচ হলো, তাহলে যখন বেস সেম হবে তাদের পাওয়ারগুলো কী করতে পারবো আমরা সেম করে দিতে পারবো। তাহলে x by two equal to আমরা সিক্স বলতে পারি, অতএব এক্স সমান সমান কত হয়ে যাবে টুয়েলভ। তাহলে আমাদের এক্সের মান চেয়েছিল, এক্স সমান সমান কত টুয়েলভ, কিন্তু এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, আটজন পুরুষ পাঁচ দিনে একটি বাড়ি রং করতে পারে, চার দিনে একই রং করতে কতজন পুরুষের প্রয়োজন পড়বে? তো আটজন পুরুষ পাঁচ দিনে একটি বাড়ি রং করতে পারে, চার দিনে একই কাজ করতে কতজন পুরুষ, আমি ধরে নিলাম এম জন, এম জন লাগবে, তাহলে চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, দশ জন কিন্তু এখানে পুরুষের প্রয়োজন পড়বে। নেক্সট অঙ্ক, নেক্সট আমাদের দিয়েছে রবি ছ মাসের জন্য বার্ষিক কুড়ি পার্সেন্ট হারে আট হাজার টাকা বিনিয়োগ করেছেন, সুদ অর্ধবার্ষিক চক্রবৃদ্ধি হলে চক্রবৃদ্ধি সুদ কত? তাহলে অর্ধবার্ষিক মানে কি, আমরা বছরে দুবার দিতে হবে, তাহলে বছরে দুবার দিতে হলে আমরা কি করব, এক্ষেত্রে পার্সেন্টেজ যেটা রয়েছে আমাদের রেট অফ পার্সেন্ট সেটাকে অর্ধেক করে নেব আমরা দুই দিয়ে ভাগ করে, এবং এই যে মাসটা মাসটাকে আমরা দুই দিয়ে গুণ করে ডবল করে নেব, বারো মাস, ঠিক আছে, বারো মাস মানে এক বছরের সুদ হবে আমাদের এখানে। তাহলে এক বছরের সুদ কীভাবে বের করবো, দশ পার্সেন্ট এটা, তাহলে দশ পার্সেন্ট সমান সমান কী জানি দশ, ওয়ান বাই দশ হয়, তাহলে দশ যদি আমাদের মূলধন হয় তারপর কত হবে এগারো হবে সুদ, ঠিক আছে। এখানে যেহেতু আমাদের বারো মাস তার মানে এক বছরের, তাহলে এটাই জাস্ট, তাহলে এটা বিনিয়োগ করা হয়েছে, তাহলে চক্রবৃদ্ধি সুদ চেয়েছে, সুদ কত এক, তাহলে আট হাজার এক দুই তিন, এটা যদি দশের মান হয় তাহলে একের মান কত, কত আটশো, আটশো টাকা কিন্তু এখানে সঠিক উত্তর। নেক্সট, একটি স্কুলে ছেলে ও মেয়েদের সংখ্যার অনুপাত এগারো is to পনেরো, যদি স্কুলে মেয়েদের সংখ্যা ছেলেদের চেয়ে দুশো বেশি হয় তাহলে স্কুলের ছেলেদের সংখ্যা কত? দেখো এক্ষেত্রে আমরা কত বেশি দেখছি, চার বেশি দেখছি, চারের মানে দিচ্ছে দুশো, তাহলে কত দিয়ে গুণ হয়েছে দেখো তো কুড়ি, সরি কুড়ি বলছি, পঞ্চাশ দিয়ে গুণ হয়েছে, তারপর হচ্ছে কুড়ি অ্যান্ড শূন্য পঞ্চাশ। তাহলে এক্ষেত্রে আমাদের স্কুলের ছেলেদের সংখ্যা বলেছে, ছেলেদের সংখ্যা কত, ছেলেদের সংখ্যা এগারো, ঠিক আছে, এগারো দিয়ে গুণ করবো, পাঁচ এগারো তো পঞ্চান্ন, পঞ্চান্ন অর্থাৎ পাঁচশো পঞ্চাশ। অথবা এই অঙ্কটা ডিরেক্টলি করতে পারতে, কোনো কিছু করার দরকার পড়তো না। কেন? তার কারণ যে স্কুলের ছেলেদের কথা বলেছে, তাহলে ছেলেদের হচ্ছে এগারো ইউনিট বা এগারো অনুপাতে রয়েছে, তাহলে এগারোর মাল্টিপল হবে সংখ্যাটা যেটা উত্তর পাবো, তাহলে এগারো মাল্টিপল কিন্তু এটাই রয়েছে। বাকিগুলো দেখো রয়েছে, বাকিগুলো কিন্তু চার এগারো চুয়াল্লিশ ছয় হবে না, বাকি কিন্তু এটাও কিন্তু এগারোর মাল্টিপল, তাহলে এটা কিন্তু হবে না। এক্ষেত্রে এভাবেই করতে হবে, ঠিক আছে। নেক্সট, একজন দোকানদার এক কেজির পরিবর্তে নশো চল্লিশ গ্রাম ওজন ব্যবহার করে এবং চার পার্সেন্ট লাভে বিক্রি করার দাবি করে, তার প্রকৃত শতকরা লাভ কত?
তাহলে এক্ষেত্রে দেখো চার পার্সেন্ট মানে কি, চার পার্সেন্ট মানে কি, চার পার্সেন্ট মানে হচ্ছে ওয়ান বাই টোয়েন্টি ফাইভ। তাহলে পঁচিশ টাকা যদি মূলধন হয় সেক্ষেত্রে বিক্রি করবে কত, ছাব্বিশে, তাই তো, ছাব্বিশে বিক্রি করবে। এবার বলছে কি যে এক কেজি পরিবর্তে নশো চল্লিশ দিচ্ছে, তাহলে এক কেজি সমান সমান হাজার পার্সেন্ট, এই সরি হাজার গ্রাম, হাজার গ্রাম, তাহলে সেটা কি নশো চল্লিশ দিচ্ছে। ওর কেনা আছে নশো চল্লিশ, কিন্তু বিক্রি তো করছে হাজার গ্রামেই, হাজার গ্রামের টাকায়, তাহলে হাজার গ্রাম আমরা দেবো এক্ষেত্রে। তাহলে হাজার গ্রাম এক্ষেত্রে শূন্য শূন্য কেটে দেবো এদিকে। তাহলে এটা যদি চব্বিশ অ্যান্ড হচ্ছে চুরানব্বই গুণ করি তাহলে সেক্ষেত্রে সংখ্যাটা কত দাঁড়াবে আমাদের, তেইশশো পঞ্চাশ দাঁড়াবে এদিকে, আর এদিকে ছাব্বিশশো, ছাব্বিশশো আসবে, ঠিক আছে। একটু আমি তাহলে এক্ষেত্রে ছাব্বিশশো, তো শূন্য শূন্য কেটে দেবো এদিকে, কোনো ব্যাপার না, শূন্য শূন্য কেটে যাবে এদিকে। তাহলে এটা যদি আমরা বিয়োগ করি কত দাঁড়াবে আমাদের, বিয়োগ যদি করি আমরা তাহলে এটা হচ্ছে পাঁচ আসবে এদিকে, আর এদিকে কত আসবে দুই আসবে। তার মানে পঁচিশ লাভ হচ্ছে কত দুশো পঁয়ত্রিশে ইন্টু হান্ড্রেড করলে হয়ে যাবে। তাহলে এটা যদি সলভ করো তোমরা সেটা দেখবে দশ পয়েন্ট চৌষট্টি বা তেষট্টি এরকম একটা সামথিং কিন্তু পার্সেন্টেজ আসবে, ঠিক আছে। তো এটা হচ্ছে সঠিক উত্তর। এইভাবে কিন্তু খুব সহজে করে নিতে পারবে এটা। নেক্সট অঙ্ক, একজন দোকানদার পনেরো পার্সেন্ট লাভে একটি আইটেম বিক্রি করে এবং কুড়ি পার্সেন্ট ওজন কম ব্যবহার করে, প্রকৃত লাভের শতাংশ কত? একই ব্যাপার, দেখো সিপি অ্যান্ড হচ্ছে এসপি। পনেরো পার্সেন্ট লাভ মানে কি পনেরো বাই হান্ড্রেড, পাঁচ তিন পনেরো, পাঁচ কুড়ি একশো, অর্থাৎ কুড়ি টাকার জিনিসটা ও তেইশ টাকাতে বিক্রি করছে, তাহলে ওর তেইশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট লাভ হবে। এবার ওজন কম দিচ্ছে কত ওয়ান বাই পাঁচ হবে কুড়ি পার্সেন্ট, তাহলে ও পাঁচ ইউনিট দিচ্ছে কিন্তু কেনা তো হচ্ছে এক ইউনিট যদি কম দিচ্ছে, কেনার দাম তো হচ্ছে চার ইউনিটের, তাহলে চার কুড়ি কত আশি, অ্যান্ড পাঁচ তিনে পনেরো পাঁচ, পাঁচ দশ এগারো, তাহলে এটা কত লাভ হচ্ছে দেখো, তাহলে এখানে পাঁচ হচ্ছে তিন পঁয়ত্রিশ আশি ইন্টু হান্ড্রেড, দেখো এটাও কিন্তু সম্পূর্ণভাবে কাটা যাবে না, শূন্য শূন্য কাটা, চার দু সরি পাঁচ দুগুণে দশ অ্যান্ড হচ্ছে চার দুগুণে আট, তাহলে পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, পাঁচ তিনে পনেরো ষোলো সতেরো বাই চার, তাহলে আমরা দেখছি কত হবে এটা চার চারে ষোলো, চার চারে ষোলো সতেরো, চার তিনে বারো, তেতাল্লিশ পয়েন্ট সামথিং সাম, তো এটা এটাই কিন্তু আমাদের সঠিক উত্তর হয়ে যাবে তেতাল্লিশ পয়েন্ট পঁচাত্তর। নেক্সট একটা সিম্পলিফিকেশন রয়েছে, সিম্পলিফিকেশন অঙ্ক জেনারেলি সহজই হয় কিন্তু ভুল যাওয়ার চান্স কিন্তু সব থেকে বেশি থাকে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে এর করবো আমরা প্রথমে, তাহলে তিন দুগুণে ছয়, ছয়টাকে যদি আমরা আঠেরো দিয়ে ভাগ দিই তাহলে কত হবে তিন হবে, আবার এই পাঁচটার সঙ্গে গুণ হবে তিনটা, তাহলে পনেরো পাবো এদিকে আমরা, যোগ থাকবে এবং বাহাত্তরটা বাহাত্তরই থাক, আগে আমাদের কি করবে এর কাজটা করে নেব। তাহলে আঠারো দুগুণে ছত্রিশ হয়, এবার ছত্রিশ দিয়ে যদি এটাকে ভাগ করি ছত্রিশ দুগুণে বাহাত্তর হয়, অর্থাৎ এদিকে দুই পাচ্ছি, আর এটা তিনটা এদিকে রয়েছে, তাহলে ডিরেক্ট আমরা তিন দুগুণে ছয় করে নিতে পারি এদিকে, মাইনাস এদিকে ফোর রয়েছে, তাহলে ফোর ভাগটাকে গুণ করে নিলাম, তাহলে এটা নিচে চলে যাবে, তাহলে দুই, এই সংখ্যাটা পাচ্ছি আমরা, তাহলে চার দুগুণে আট দুই, তাহলে এখানে কত হবে এক হবে কিন্তু, ঠিক আছে। তখন এটা যদি আমরা ভাগ করি এটা দুইটা উপরে, তাহলে এক হবে, তাহলে পনেরো ছয় কত একুশ মাইনাস এক কত হবে কুড়ি, কুড়ি কিন্তু এখানে আমাদের সঠিক উত্তর। তো এইভাবে যে রুলস ফলো হয় সেই রুলস ধরে তোমাদের করতে হবে, তাহলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। তাহলে আবার একটা সিম্পলিফিকেশন আমাদের এখানে অঙ্ক দিয়েছে, তাহলে এক্ষেত্রে আমরা কী করব, প্রথমত এটার কাজ করে নেব, তাহলে এটা নয় হবে এখানে, তাহলে নয় করলে এটা কত হবে ছয় হবে এদিকে পাবো, তাহলে মাইনাস ছয় পাচ্ছি এদিক থেকে। এবার এই জায়গাটা দেখে নেবো আমরা, তাহলে এই জায়গাটা যদি করি আমরা কত হবে, এক্ষেত্রে এটা যে গুণ আকারে রয়েছে তাহলে ষোলোটা নিচে আসবে, ষোলো ষোলো কাটাই যাবে, তাহলে এখান থেকে আলটিমেটলি আমরা আটই পাবো, তাহলে কুড়ি আর এদিকে হচ্ছে প্লাস আট অ্যান্ড মাইনাস ছয় পাচ্ছি, ঠিক আছে, এই জায়গাটা। তাহলে এই জায়গাটা আগে সলিউশন করে নিই আমরা, তাহলে আঠাশ হয়, বা এদিকে একবারে মাইনাস করে দিই, তাহলে কত হবে প্লাস টু থাকবে এখানে, তাহলে হচ্ছে বাইশ, এদিক থেকে বাইশ পাচ্ছি, আর এদিক থেকে যদি দেখি এটা, এটার জন্য কত আসবে পাঁচ আসবে, পাঁচ, আর এদিকে হচ্ছে তিন চারে বারো, তার মানে চার, তাহলে পাঁচ চারে নয়, এদিকে কিন্তু নয় পাচ্ছি, প্লাসে নয় রয়েছে এদিকে, একটা মাইনাস এদিকে কত হবে প্লাসে মাইনাসে বাইশ হয়ে যাবে এখানে, তাহলে এক্ষেত্রে মাইনাস তেরো কিন্তু আমাদের এখানে সঠিক উত্তর, যেটা কিন্তু এক নম্বরে রয়েছে, ঠিক আছে। এইভাবে কিন্তু নিয়ম ধরে ধরে করবে, তাহলে ভুল হবে না। নেক্সট, সুধীর এবং আশিসের বর্তমান বয়স ফাইভ is to seven, বারো বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল ওয়ান is to two, এখন থেকে পাঁচ বছর পর সুধীরের বয়স কত হবে? দেখো তাহলে বারো বছর আগে কার কার, সুধীর অ্যান্ড হচ্ছে আশিস, যেটা হচ্ছে ওয়ান is to two, ঠিক আছে, এটা কিন্তু বারো বছর আগে, বারো বছর আগে। এবার বর্তমানে বলেছে কত ফাইভ is to seven. আমি কি বলেছিলাম যে এরকম অঙ্ক থাকলে আমরা গ্যাপগুলো সেম করে নেব, এখানে গ্যাপ দেখো সেম নেই, তাহলে সেম করে নিচ্ছি আমরা, উপরে দুই দিয়ে গুণ করব, দুই দুগুণে চার, আর এটা নিচে এক দিয়ে যদি গুণ করে ফাইভ সেভেনই থাকবে। তাহলে দেখো বলছে বারো বছর মাঝখানে গ্যাপটা এখানে, তাহলে এখানে কত তিন, তিন মানে বারো, তাহলে এক ইউনিটের মান কত চার। তাহলে বলেছে কি যে সুধীরের বর্তমান বয়স কত, সুধীরের বর্তমান বয়স হচ্ছে সাত ইউনিট, তাহলে চার সাথে কত আঠাশ, কিন্তু আমাদের বর্তমান বয়স চাইনি, আমি চেয়েছি কি পাঁচ বছর পর, তাহলে আরও পাঁচ যোগ হবে, আট পাঁচ তেরো মানে তেত্রিশ বৎসর কিন্তু হয়ে যাবে পাঁচ বছর পর সুধীরের বয়স। বর্তমান বয়স যদি বলতো সেক্ষেত্রে আঠাশ হয়ে যেত, ঠিক আছে।
বিমল ফরাসি ভাষায় আশি এর মধ্যে বিয়াল্লিশ পয়েন্ট, ইংরেজিতে বলা হচ্ছে একশো এর মধ্যে আবার অষ্টআশি, তারপর স্প্যানিশ এ সত্তরের মধ্যে চল্লিশ এবং জাপানিজে পঞ্চাশের মধ্যে চল্লিশ পেয়েছে। তাহলে মোট শতাংশ নির্ণয় করতে বলা হয়েছে, কিছুই না, তার কতগুলো কত পেয়েছে টোটাল এবং কতর মধ্যে পরীক্ষা হয়েছে সেটা দিয়ে আমরা পার্সেন্টেজ বের করে নিতে পারবো। তাহলে দেখো আশির মধ্যে সরি আশির মধ্যে কত বিয়াল্লিশ পেয়েছে, একশো এর মধ্যে কত অষ্টআশি পেয়েছে এবং এখানে সত্তর এর মধ্যে আবার বলছে চল্লিশ পেয়েছে, আরেকটা হচ্ছে পঞ্চাশের মধ্যে আবার চল্লিশ পেয়েছে। তাহলে টোটাল কত পেয়েছে সেটা যোগ করে নেবো আমরা এখান থেকে। তাহলে টোটাল কত পাবে? টোটাল দেখবে এটা যদি যোগ করো আট দুই দশের শূন্য, তারপরে চার তিনে বারো, তেরো, তেরো আর আটে অর্থাৎ একুশ, দুশো দশ কিন্তু টোটাল পেয়েছে। এবার টোটাল মার্কসটা এটা কত? টোটাল মার্কস যদি এটা যোগ করো তাহলে কত আসবে? তিনশো চলে আসবে, ঠিক আছে। তাহলে দুশো একুশ পেয়েছে তিনশোর মধ্যে, তাহলে হান্ড্রেডের মধ্যে কত কাটাকাটি হবে তিন সাতে একুশ, অর্থাৎ সেভেন্টি পার্সেন্ট কিন্তু ওর শতাংশ হয়ে যাবে। নেক্সট, দুটি সংখ্যার লসাগু হচ্ছে বত্রিশ এবং গোসাগু হচ্ছে আট, তাহলে একটা সংখ্যা আট হলে অপর সংখ্যাটি বা দ্বিতীয় সংখ্যাটি কত? তাহলে কিছুই না, আট আটে কাটা যাবে, অপর সংখ্যাটি কত? বত্রিশই কিন্তু এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, মোহন কুড়ি পার্সেন্ট বেগে তার স্কুলে যায়, ফেরার সময় সে গতি পঞ্চাশ পার্সেন্ট বাড়িয়ে দেয়, সমগ্র যাত্রায় তার গড় গতিবেগ কত? দেখো যাওয়ার সময় ওর কুড়ি পার্সেন্ট, এটা সরি কুড়ি কিমি পার আওয়ার, কুড়ি পার্সেন্ট বাড়িয়ে দিচ্ছে আসার সময়, সরি পঞ্চাশ পার্সেন্ট, তাহলে পঞ্চাশ পার্সেন্ট মানে কি দশ দশ কিমি আরও বাড়িয়ে দিচ্ছে, তিরিশ করে দিচ্ছে কিমি পার আওয়ার। তাহলে এর গড় বের করা কিছুই না, টু ইন্টু কুড়ি তিরিশ অ্যান্ড নিচে যোগ হবে পঞ্চাশ, যেমনটা এর আগে করেছি আমরা, পাঁচশো তিরিশ, ঠিক আছে, পাঁচশো তিরিশ হচ্ছে, তো ছয় দুগুণে বারো, বারো দুগুণে চব্বিশ কিন্তু গড় গতিবেগ হয়ে যাবে এখানে। নেক্সট, একটি ট্রেন একশো কুড়ি মিটার দীর্ঘ এবং চুয়ান্ন কিমি পার ঘন্টা গতিবেগে ভ্রমণ করে, ঠিক আছে, তার কিলোমিটার পার আওয়ার ওটাও দিয়ে দিচ্ছে, মানে স্পিডটাও দিয়েছে। ট্রেনটি বলছে দেড়শো মিটারের একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত মিনিট সময় নেবে, ঠিক আছে। তো কীভাবে করবো আমরা এটাকে, দেখো এক্ষেত্রে ইউনিটগুলো দেখছি আমরা এত রয়েছে, তাহলে এটাকে আমরা একটা কাজ করি, চুয়ান্নটাকে মিটার পার সেকেন্ডে করে নিই, পাঁচ বাই আঠারোতে, তাহলে তিন পাঁচে পনেরো মিটার পার সেকেন্ড হবে। তাহলে এক্ষেত্রে দুটো যোগ হবে, কেন যোগ হবে? কারণ প্ল্যাটফর্ম বলছে ট্রেন প্লাস প্ল্যাটফর্ম মিলে হচ্ছে টোটাল ডিস্টেন্স হয়, তাহলে দুশো সত্তর দুশো সত্তর পনেরো, তাহলে এটা হচ্ছে কাটাকুটি করে পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ চারে কুড়ি, তিন আঠারোতে চুয়ান্ন, এটা কি পেলাম আমরা? সেকেন্ড পেলাম, ঠিক আছে, সেকেন্ডে আসলো কারণ মিটার পার সেকেন্ড করেছি, তাহলে সিক্সটি দিয়ে ভাগ করে দেবো, তাহলে কি পাই পেয়ে যাবো আমরা? তাহলে কিন্তু আমরা এটা মিনিটে পেয়ে যাব।
ঠিক আছে, তাহলে এটা কত, ছ তিনে আঠারো, তারপর হচ্ছে ছ দশে ষাট, অর্থাৎ জিরো পয়েন্ট থ্রি সেকেন্ড কিন্তু সরি মিনিট কিন্তু আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট এবং আজকের সর্বশেষ অঙ্ক, যেখানে বলা হচ্ছে এ আট দিনের মধ্যে একটি কাজের দুই বাই সাত অংশ শেষ করতে পারেন এবং বি চোদ্দ দিনের মধ্যে ওই কাজের দুই বাই তিন অংশ শেষ করতে পারেন। কতদিনের মধ্যে তারা একসাথে কাজটি শেষ করতে পারবেন? খুবই সহজ, দেখো তাহলে এ কত, দুই বাই সাত অংশ কত দিনে, আট দিনে করছে, তাহলে এই অংশটা করছে আট দিনে, তাহলে টোটাল অংশ করতে কতদিন টাইম লাগবে, এটা চার দিয়ে হচ্ছে, চার দুগুণে আট, তাহলে এটা হচ্ছে আঠাশ দিন লাগবে। তাহলে এ টোটাল কাজ করতে আঠাশ দিন সময় লাগে, ঠিক আছে। বি এরও সেমভাবে বের করে নেব, দুই বাই তিন অংশ তিনি করছেন কত সময়ে, চোদ্দো দিনে, তাহলে এটা চোদ্দো সাত, তাহলে টোটাল করতে তিন সাতে একুশ, একুশ সময় লাগবে টোটালটা করতে, তিন সাতে একুশ। তাহলে এবার আমাদের কি বলেছে, কতদিনে তারা একসাথে কাজটি শেষ করতে পারবে। তাহলে এখানে আমরা এর আগের মতো এলসিএম নিয়ে করতে পারি, বাট এটা আমরা আঠাশ ইন্টু একুশ করবো অ্যান্ড নিচে এই দুটোর যোগ করে দেবো, বা তোমরা এলসিএম নিয়ে কিন্তু আবারও করতে পারো এটা। তো এটা কত হবে, নয় হয়ে যাবে অ্যান্ড চার হয়ে যাবে, এটা সাত তিন একুশ, সাত সাতে উনপঞ্চাশ, চার সাতে আঠাশ, অর্থাৎ তিন চারে বারো দিন কিন্তু এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল টোটাল পনেরোটা কোশ্চেনের সলিউশন এবং এই থেকেই আমাদের কিন্তু এই সেশনটা কমপ্লিট হলো। তো আশা করছি তোমাদের এই সেশনটি ভালো লেগেছে। আমি এতগুলো যে ক্লাস তোমাদের করালাম, টোটাল পনেরোটা ক্লাস, আশা করছি তোমাদের ক্লাসগুলো ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং অবশ্যই তোমাদের মতামত জানাবে, এবং আমি এর এরপর তোমাদের জন্য কিছু রিজনিং ক্লাসেসও নিয়ে আসবো, অবশ্যই সেগুলোকে তোমরা ফলো করবে। প্রত্যেকে ধন্যবাদ।